Hello, good morning everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। তো তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো। তো এখন বাজে হচ্ছে আটটা, আজকে অনেক দেরি হয়ে গেছে উঠতে। এখন উঠে মেয়ের জন্য ওখানে খাবার বানিয়ে নিয়েছি, এবার মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর আমরা চা খাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে দুধ দিয়ে, সাবু দিয়ে, সুজি দিয়ে ভালো করে খাইয়ে দিয়েছি। তারপর আমাদের জন্য চা বানিয়ে নিয়েছি। এক দুই ভাগে করেছি, এক ভাগে পেঁয়াজ দিয়ে মেখেছি আর এক ভাগে চিড়ে আর মুড়ি দিয়ে মেখেছি। তো পেঁয়াজ দিয়ে আমি খাবো, চিড়ে মুড়ি দিয়ে তোমাদের দাদাভাই খাবে। আর এদিকে দেখো চাটা খেতে খেতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, চাটা খেয়ে চলেও আসলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম ডাল। তো এদিকে দেখো ডালটা হতে হতে আমি এখন ভাতটা বেরিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন ডিউটিতে যাবে। আর এদিকে কাঁকরোলের বড়া বানিয়ে নিয়েছি আর ডাল দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি কি দিয়ে খাবো? তো এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি ভাবছি আজকে পান্তা ভাত খাবো। তো পান্তা ভাতটা যেহেতু রেডি আছে, এবার ডালটাও ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালের বড়াটা করে নিব। তো ডালটাকে ভালো করে আমি বেটে নিব। বেটে নিয়ে ওটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো এদিকে ডালটা বাটা হোক, তারপরে এগুলো সব মিক্স করব। তো এদিকে ডালটা ভালো করে বেটে নিলাম। আর এখানে না লাইন কয়দিন ধরে খুব ডিস্টার্ব দিচ্ছে, তো এই জন্যই আমি মিক্সিতে করলাম না, বারবার যাচ্ছে আসছে, আর অল্প একটু ঘুরিয়ে তারপরে আবার চলে যাবে, এই জন্য আমি পাটাতে বেটে নিলাম। তো এদিকে দেখো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এখন একটু কাঁচা লঙ্কা কুচি করে দিব, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগবে। আর এখানে হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। তো এদিকে দেখো আমি ব্যাটারটা ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। ওই কড়াইতেই ভাজবো যে কড়াইতে আমি কাঁকরোলের বড়া তোমাদের দাদাভাইকে ভেজে দিয়েছি। তো এদিকে দেখো আমি এক এক করে ডালের বড়াগুলো ভালো করে ছেড়ে দিলাম। আর এটা আমি একবারই ছেড়ে দিব, কেন যে বারবার হাত ধুয়ে বারবার বানানো, আর একা মানুষ খাবো, অল্প বড়া হলেই হয়ে যাবে। তা আমাকে বেশ বড়াগুলো ভালো লাগে খেতে, এমনি এমনি আমার খেতে ভালো লাগে, আর আমার মেয়েও পছন্দ করে। তো তো এদিকে দেখো আমি বড়াগুলো ভালো করে ভেজে নিলাম। আর পিছন দিকে একটু সাউন্ড আসছে, প্লিজ ওটাকে একটু ইগনোর করো, কেন যে এখানে লাইন নেই আর বাইরের সাউন্ডগুলো বারবার মানে আসে, তো এই জন্য খুব অসুবিধা হয়েছে সাউন্ড দিতে। তো এদিকে দেখো তেলটা একটু কম হয়ে গেছিলো, তো আমি সাইড দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার হালকা করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো তোমরা কারা কারা ডালের বড়া খেতে ভালোবাসো এবং পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সকাল সকাল পান্তা ভাত হলে আর এরকম মুচমুচে ডালের বড়া হলে আমার আর কিচ্ছু লাগে না।
তো চলো ডালের ডালের বড়াগুলো এবার নামিয়ে দিই, কেন যে মোটামুটি হয়েই গেছে। তো এদিকে ডালের বড়া নাম মানে আটকিয়ে রেখেছিলাম, আটকিয়ে বলতে কি মানে কড়াইয়ের মধ্যে সাইড দিয়ে করে রেখেছিলাম যাতে এক্সেস অয়েলগুলো বেরিয়ে যায়। তো ওই ফাঁকে আমি আলুগুলো ছুলে নিলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছিলো। তো এদিকে দেখো আমি পান্তা ভাতটা রেডি করে নেব। ভাতের মধ্যে একটু তেল দিলাম, সর্ষের তেল, আর একটু লবণ দিয়ে ভালো করে চটকে এখন ডালের বড়া দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়ে নেব। আর বিশাল টেস্ট হয়েছিল কিন্তু, অনেকদিন পরে খাচ্ছি না, বিশাল টেস্ট হয়েছিল।
ডিমের ঝোল। তো এদিকে ডিম দেখো নিয়ে নিয়েছি, ডিমের অমলেট করে ঝোল করব। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি দেখলেই তোমরা। আর এখানে পেঁয়াজ, টমেটো আর রসুন, আদা সব এখানে কেটে বেটে নিয়েছি, কেটে নিয়েছি, এখন বাটবো। এই যে নড়া বের করে নিয়েছি, নড়াটা ধুয়ে নিয়েছি, বাটা শুরুই করছিলাম, তারপরে ভাবলাম যে না ভিডিওটা কম কন্টিনিউ করি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা অল্পই দিব, এতগুলো দিব না, তিন চারটা দিব, কারণ যে মেয়েও খাবে ঝোলটা। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে কড়াইতে তেল আছেই, যেহেতু পান্তা ভাত খেয়েছিলাম, বড়া ভেজেছিলাম, বড়ার তেলটা আছেই, তো এটাতেই ডিমের অমলেট শুরু বানাবো। আর এখানে এখন ভাত রান্না করব, চালটা ধুয়ে নিব, ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দিব। তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো আমি পান্তা ভাত খেয়ে দিয়ে চলে আসলাম। চলে এসে এখন ডিমের অমলেটের ঝোল করব। তো ডিমের অমলেটগুলো ভালো করে বানিয়ে নেব। একটা বাটির মধ্যে পেঁয়াজ আর একটু লঙ্কা আর একটু লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে চটকে নিব, তারপরে ডিমটা দিব। ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার ডিমের অমলেট কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডিমের অমলেটটাকে ভালো করে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে প্রত্যেকটা ডিমের অমলেট এভাবেই করে ভেজে নেব আমি। তো আমি টোটাল চারটা ডিমের অমলেট করবো, যেহেতু আমরা দুইজন দুই বেলা খাবো, দুইটা দুইটা করে হয়ে যাবে আমাদের সবার। তো চলো ডিমের অমলেটগুলো ভালো করে ভেজে নিই।
এখানে দেখো আমি চারটা ডিমের অমলেট করে নিয়েছি আমার জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে দেখো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখানে আছে আলু দিয়ে করব। আর এখানে দেখো মশলাটা বেটে রেখেছি, এটা এখানে হচ্ছে আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো। টমেটোটাকে আমি আস্তে আস্তে রেখেছি, হালকা হালকা বেটেছি, কিন্তু বাকি আদা, রসুন, পেঁয়াজ একদম মিহি করে বেটেছি, লঙ্কাটাও মিহি করে বেটেছি। আর এখানে দেখো জিরে বাটা আছে, এটা জিরে বেটেছি, তো এক বাটি মশলা হয়েছে। দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি।
তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করব। আর একটা বাটির মধ্যে হলুদ আর লবণ দিয়ে ওটা মশলাটা বানিয়ে ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুটা দিয়ে কোনো কষিয়ে নেব।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর এখানে প্রচণ্ড গরম পড়েছে, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা কেমন হয়েছে। আর এদিকে দেখো রান্না হচ্ছে, আমার মা ডিমের ঝোল রান্না হচ্ছে।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দিব। তো এদিকে ওখানে যতক্ষণ আমার ঝোলটা ফুটছে ততক্ষণ আমি এখানে চলে আসলাম কাপড়গুলো ভাঁজ করতে। অনেক কাপড় ধুয়েছিলাম কালকে, তো ওগুলো আজকে শুকিয়ে গেছে, তো এগুলো আস্তে আস্তে করে আমি সব ভাঁজ করে নেব। আর এখানে মেয়ের সাথে একটু খেলাও করছিলাম আর এগুলো ভাঁজি ভাঁজও করছিলাম। মানে আমার দুটো কাজই একসাথে হচ্ছে। মেয়েকে তো এইভাবে সময় দিতে পারি না, সারাদিন কাজে কর্মে থাকি। তো এই ফাঁকে আমি মানে ফাঁকে ফাঁকে মেয়েকে একটু সময় দেওয়ার চেষ্টা করি।
তো এখন আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। দেখো এই যে এক এক করে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে না একটু ভালো করে জাল দিতে হবে, তাহলে ডিমের ফ্লেভারটা ঝোলের মধ্যে আসবে। ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব এটাকে, ডিমগুলোকে, তাহলে দেখবে ডিমের সেন্টটা কি সুন্দর আসে। তো এটাকে একটু ফুটতে দিব, কম আছে, একদম কম আছে, ভালো করে ফুটতে দিব। ঝোলটা অনেকক্ষণ ধরে ফুটছে। আর এখন আমি অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। যেহেতু এটা মাংসের মতন করে করেছি, গরম মশলাটাকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নিব, যাতে ওটার ফ্লেভারটা ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে যায়। এবার এটা আমি নামিয়ে নিব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো আমার ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে। তো আজকে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে মেয়ের জন্য অল্প একটু আলু ভেজে রেখেছি, এখানে হচ্ছে ভাত আর মেয়ের ডিম সিদ্ধ, আর এখানে ডিমের ঝোল, আর দাঁড়াও, আর এখানে হয়েছে ডাল। এর মধ্যে বড়াগুলো বানিয়ে রেখেছি, আর গরম গরম করে ভেজে দিব, যখন খেতে বসবো তখন ভেজে দিব। দেখো কৌটোগুলো আমি পুরাটাই সার্ফ সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। দেখো কেমন চকচক চকচক করছে। তো এখন কৌটোগুলো আমি গুছিয়ে নেব। এই দেখো এখানে সার্ফের জল দিয়ে এটা দিয়ে ভালো করে সমস্ত কৌটো কৌটো মুছে নিয়েছি। এবার এগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখি। তো চলো দেখতে থাকো। আমার সমস্ত ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন সামনেটা জল দিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে একটু পরে দেখাবো। আর এখন বালতিতে জল ভরছি, ঘরটা মুছে নেব। তো চলো দেখতে থাকো। এই দেখো সামনেটা ভালো করে ধুয়ে নিয়েছি, উঠানটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। এই দেখো
ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এবার ঘরটা মুছবো। তো আমার এখন সব মোটামুটি কাজ কমপ্লিট, এবার আমি ঘরটা ভালো করে হাত দিয়ে মুছে নেব। মুছে নিয়ে পরে স্নান করতে যাব। তো এদিকে দেখো আমি ঘর দোয়ার একদম পরিষ্কার করে ফেলেছি, একদম ডোর ম্যাট পেতে নিয়েছি, এখানে ম্যাট পেতে নিয়েছি। আর দেখো সোফাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওখানে মেয়ে বসে আছে, ওকে স্নান করাবো এখন, আমি স্নান করব, তারপরে পুজো দিব। আর এখানে মেয়ের জামা, মেয়ের জামা কোথায় জানি, মেয়ের জামাটা কোথায় রাখলাম। তো এদিকে দেখো আমার রুমটা একদম পরিষ্কার, একদম পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে ম্যাট পেতে দিয়েছি, আর এখানে ডোর ম্যাট পেতে দিয়েছি। আর এদিকে মেয়ের জামা, ও স্নান করে এসে এই জামাটা পরবো। আর এখানে মেয়ের সাজা গোজার জিনিস। আর এই দেখো সোফাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঘর দোয়ার একদম টিপটপ। এই ঘরটা একদম পরিষ্কার। এখন এই ঘরটা দেখাই, দাঁড়াও। এই দেখো এই ঘরও একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। বালিশগুলো তো এখানেই রাখি, তোমরা সবাই জানো কেন যে মেয়ে ওই ঘরে বালিশের উপরে উঠে লাফাবে লাফায়, তো কোন সময় পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই জন্য এখানেই রাখি। আর এখানে ঠাকুর ঠাকুর রেখেছি। আর বাসনগুলো পরে ধুবো স্নান টান করে, তারপর ফুল তুলতে যাব। আর এই ঘরটাও দেখো একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে টেবিলের মধ্যে মেয়ের ব্যাট আছে, এটা ইগনোর করো প্লিজ। এদিকে রান্না রান্না যেগুলো করেছি সেখানে রেখে দিয়েছি। রান্নাঘর একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে বাসনগুলো এখানে ধুয়ে রেখেছি, এখানে ম্যাটগুলো ঘর মুছে পেতে নিয়েছি। আর গ্যাস ওভেনও একদম পরিষ্কার, একদম চকচক চকচক করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো স্নান টান করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। তো আমি স্নান টান করে একবারে সেজে গুজে তোমাদের সামনে চলে আসলাম। আর মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এই দেখো আমি কতগুলো ফুল নিয়ে আসছি। পাশের বাড়ি কাকিমাদের কাছে অনেক ফুল ফুল ধরে, তো ওনার পূজা দিয়েও এতগুলো আরও আছে ফুল, আরও আরও থাকে। তো সবগুলো তো পারতে পারি না, গাছ থেকে একদম গাছ ফাঁকা করলেও ভালো লাগে না, তো অল্প কিছু পেরে নিয়ে আসছি। আর আমিও ঢুকলাম, বৃষ্টিও নামলো, এত জোরে বৃষ্টি নামলো, মানে ভাগ্য ভালো আমি কিছুক্ষণ আগেই ফুলটা নিয়ে আসি, নাহলে আমি ফুলটা আনতেই যেতে পারতাম না। আর কাপড় জামা কাপড় ভিতরেই এদিকেই নেড়ে দিয়েছি, ছাদে আর যাইনি নাড়তে। তো চলো এখন পূজাটা দিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আমার পূজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলসী তলায় যাব জল দিতে। ওই যে ঘটের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটা ধূপকাঠি নিয়ে তুলসী তলায় আমি জল দিতে যাব। তো এই দেখো আমার পূজা একদম কমপ্লিট।
দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে সাদা ভাত, এদিকে চচ্চড়ি আর অল্প একটু আলু ভাজি যেটা মেয়ের জন্য করেছিলাম, আর এখানে পকোড়া, এখানে হচ্ছে মুসুরির ডাল করেছি, আর এখানে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল। তো চলো খেয়ে নেওয়া যাক। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে কিচেনটা একদম পরিষ্কার করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন রেডি হয়ে এক জায়গায় যাব, তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। যে গরম, এই জন্য না বেনুনি করে নিয়েছি যাতে গরম যাতে না লাগে। তো আমার ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এইভাবে রেডি হয়েছি। এই যে একটা সাইড ব্যাগ নিয়েছি, জিনিসপত্র যদি নেই এটার মধ্যে একটা ব্যাগ নিব, আর কিছু জিনিস যদি বেশি থাকে তাহলে এটার মধ্যে নেওয়া যাবে। তো চলো যাওয়া যাক। বলে দাও, বলে হাই। তো এইখানে আমরা দুজন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। টাটা টাটা করে দাও, টাটা। তো এই দেখো বাজার থেকে ফুচকা নিয়ে আসছি। আমি আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে খেলাম না, তোমাদের দাদাভাই তো খেতেই চায় না ওখানে দাঁড়িয়ে। তো আমি বললাম চলো তাহলে নিয়েই চলো, একবারে তিনজনে মিলে বসে ফুচকা খাবো। তো এদিকে দেখো আমি বানিয়ে নিচ্ছি ফুচকাগুলো, আর এক এক করে খাবো আর তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো এদিকে দেখো আমার রেডি হয়ে গেছে ফুচকা। তাহলে আমি একটা টেস্ট করে নিই, আর তোমাদের দাদাভাই আজকে ক্যামেরা করে দিচ্ছে আমাকে।
হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো একটু বাজারে গেছিলাম স্মার্ট পয়েন্টে, তো ওখান থেকে কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো এখানে ফার্স্টে এনেছি হচ্ছে মুড়ি। এটা আমার ডেইলি ইউজের জন্য লাগে, আমার আর তোমাদের দাদাভাই দুজনেই আমরা খাই, আমার মেয়েও পছন্দ করে মুড়িটা। আর এখানে চিড়ে এনেছি, এটাতে পোহাও বানানো যায়, এমনি চিড়ে ভাজা করেও খাওয়া যায়। এই চিড়েটা এনেছি, বেশ ভালো। আর এখানে এনেছি চার প্যাকেট হচ্ছে ম্যাগি, এটা আমার খাওয়ার জন্য এনেছি ম্যাগিটা। আর আর এইটা হচ্ছে আটা ম্যাগি, মাল্টিগ্রেন আটা ম্যাগি, আর এটা মেয়ের জন্য এনেছি। দেখি মেয়েকে একবার টেস্ট করিয়ে দেখি কেমন হয় খেতে, ও খেতে চায় কিনা। ও তো খেতে চায় না ম্যাগি, এই এই ম্যাগিটা খেয়ে দেখি, খাওয়াই দেখি কেমন হয়। তো এখানে গুড নাইটের অয়েল এনেছি, রিফিল অয়েল এনেছি। আর এখানে একটা চকলেটের প্যাকেট এনেছি, যেহেতু খাওয়ার পরে শেষ পাতে একটু মিষ্টি খেতে পছন্দ পছন্দ হয়, তো এই জন্য চকলেটের প্যাকেট এনেছি। একটা আমুল বাটার এনেছি, আর দুটো কফি এনেছি ক্যাফে হিলসে, যেহেতু অফারে চলছিল ফিফটি পার্সেন্ট অফ, সেই জন্য দুটো নিয়ে চলে আসছি। আর যেখানে অফার সেখানেই বাঙালি। আর এখানে দেখো চারটা আমি নিমকিনের প্যাকেট এনেছি, একটা হচ্ছে আলু আলু ভুজিয়া, একটা হচ্ছে খাট্টা মিঠা চানাচুর, ও দুইটা খাট্টা মিঠা চানাচুর এনেছি, আর একটা এনেছি হচ্ছে মুগ ডাল।
আর এখানে হচ্ছে একটা ইয়ে বড় নিউট্রি চয়েসের বিস্কিট, এটা একটা ছবি তুলে রাখো। এটা একটা নিউট্রি চয়েসের বিস্কিট এনেছি আমি, এটা অফারে ছিল, বেশ ভালোই অফার ছিল। আর এটা ফ্যামিলি প্যাক এনেছি গুড ডের বদলে, এটা twenty twenty gold cashew cookies এটা এনেছি। আর এটা আমার চায়ের সাথে খাওয়ার জন্য নোনতা বিস্কিট। আর আমার পূজার ধূপকাঠি ফুরিয়ে গেছিলো, তো দুইটা ধূপকাঠি এনেছে মঙ্গলদ্বীপে, এটাও অফারে ছিল। বেশিরভাগই আমি অফারেই এনেছি। আর যেরকম সর্ষে ফুরিয়ে গেছিলো, সর্ষে এনেছি। ও আরেকটা বিস্কিট এনেছি, এই দেখো এই ছোটো ছোটো বিস্কিটগুলো কিউট দেখতে আর খেতেও বেশি টেস্টি। আমি আগের বার একবার এনেছিলাম দুটো, তো বেশ ভালোই লেগেছে, এই জন্য এনেছি। আর এটার সাথে যেহেতু ডিব্বা ফ্রি আছে, তো এটাও ইউজ করা যাবে পরে। আর এখানে এনেছি হচ্ছে পাঁচটা সাবান, চারটা সাবানের সাথে একটা সাবান ফ্রি ছিল, এই জন্য নিয়েছি এটা। এটা ইউজ করিনি, কিন্তু এটা সেন্টটা বেশ ভালো লেগেছিলো আমার। আর এখানে এই যে মেয়ের জন্য চকলেট এনেছি। আর আমি যেটা দিয়ে বাসন মাজি, বাসন মাজার সাবান এনেছি পতঞ্জলি, পতঞ্জলি ইউজ করি। এটা দিয়ে হাত বেশ সফট থাকে, আর এটার মধ্যে অ্যাশও আছে, এই জন্য মানে বাসনগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়। আর এখানে এনেছি হচ্ছে দুটা হ্যান্ড ওয়াশ, এটা অফারে ছিল, এটার সাথে এটা ফ্রি ছিল, পাউচের সাথে এটা ফ্রি। আর এটা সেন্টটাও বেশ ভালো, স্ট্রবেরি সেন্ট, স্ট্রবেরি ফ্লেভারের সেন্ট। আর এইটা আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য কমফোর্ট আর হচ্ছে ডেটল। জানো এখন বৃষ্টির দিন, কমফোর্ট তো দিতেই হবে প্রত্যেকটা জামাতে, নাহলে ভেজার একটা স্যাঁতস্যাঁতা গন্ধ থাকে। তো এই দুটো এনেছি। আর এই যে নিমাইলের ফিনাইল এনেছি, এটা এবার প্রথমবার ইউজ করব, দেখি কেমন হয়। এমনি আমি আয়নারই ইউজ করি, আয়নার ফিনাইল ইউজ করি, তো এবার আমি নিমাইলের নিম ফিনাইল ইউজ করব। আর এই যে tomato ketchup, hot chilli sweet tomato ketchup Maggi, এটা আমার বেশ ভালো লাগে, তো দেখি এবার। ও আর হ্যাঁ, অনেকদিন পর আমি মেয়োনিজ এনেছি। মেয়োনিজটা এমনি পরোটা টরোটার সাথে বা ব্রেডের সাথে খেতে ভালো লাগে, তো এমনি মেয়োনিজ এনেছি। আর যেহেতু তোমরা সবাই জানো যে আমি একাদশী করি, তো একাদশীর জন্য আমি এই যে এই বাদামগুলো এনেছি। এটা চীনা বাদাম, এটা ভেজেও খাওয়া যায়, এটা এমনি সিদ্ধ করেও খাওয়া যায়, বেশ ভালো লাগে এটা খেতে। আর আমি যেহেতু চা লাভার, এই জন্য আমার জন্য তাজমহলের চা, চাপাতি। আর এটা সব মেয়েদের জন্য, এটা সব, সব মেয়ে যাদের বাড়িতে মেয়ে আছে তাদের বাড়িতে এটা থাকবে, এটা সব মেয়েদের রিকমেন্ডেড ইউজ। আর যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট আমি করি না, তো ভাবছি এখন থেকে ছাতুটাই খাওয়ার চেষ্টা করব, দেখি খেতে পারি কি না। এমনি তো কোনোদিনও খাইনি, তো আজকের থেকে দেখি, কালকের থেকে শুরু করব। আর এটা আমি যখনই আমি স্মার্ট পয়েন্টে যাই আমি এটা অবশ্যই নিয়ে আসি, এটা আমি প্রত্যেকবার গেলে আমি এক পিস হলেও আমি আনবো। এটা আমার বেশ ভালো লাগে, ব্রিটানিয়া উইঙ্কিংস কাউ। কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো এই হচ্ছে আমার আজকের বাজার। আজকে আমি গেছিলাম আর এতগুলো খরচা করে এনেছি, আমাদের দাদা ভাইয়ের পকেট একদম ফাঁকা করে দিয়েছি। তো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। দেখা হচ্ছে পরে রাত্রে। এক নয়টা, রাত্রে তো হয়েই গেছে, এখন বাজে নয়টা। পরে তোমাদের সাথে ব্লগটা এন্ড করার সময় দেখা হচ্ছে। তো চলো বন্ধ করো।
তো বাজার থেকে এসে মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, তো এই জন্য তেল দিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে হেয়ার অয়েলিং করে নিয়েছি ভালো করে, এখন ঘুমোতে যাব। আর আমার সেই ঘুম পাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, যেহেতু দুপুরবেলা আজকে এক ফোঁটা রেস্ট করার টাইম পাইনি এই জন্য। তো চলো, আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। তো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।